বাংলাদেশে হার্ট অ্যাটাক করে প্রতি 2 মিনিটে একজন করে মানুষ মারা যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী সারা বিশ্বে হৃদরোগে আক্রান্ত হয়ে 1,79,00,000 মানুষ মারা যায়। উচ্চ রক্তচাপ এবং হার্ট অ্যাটাকের প্রধান কারণ হচ্ছে শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়া। আর এ কারণেই আপনার ডায়েটে সুপারফুড মাশরুম রেখে কোলেস্টেরলের মাত্রা কমাতে পারেন। কেননা মাশরুমে রয়েছে হাই প্রেশার এবং হার্টের রোগীদের কোলেস্টেরল কমানোর অন্যতম উপাদান ইরিটাডেনিন, লোভাস্টেটিন, অ্যান্টাডেনিন এবং vitamin B, vitamin C, vitamin D সহ প্রোটিন, মিনারেল, আয়রন, ক্যালসিয়াম, যা হাই প্রেশার ও হার্ট নিয়ন্ত্রণে রাখে এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। এছাড়াও মাশরুমে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রোটিন আছে যা হার্ট অ্যাটাক প্রতিরোধ করে। তাই আমরা নিয়ে এসেছি superfood mushroom powder. Powder mushroom চা, কফি অথবা স্যুপ তৈরি করে খেতে পারেন। বিশেষ করে অন্যান্য মশলার মতো এটা রান্নার সাথে মিক্সড করে খেতে পারেন। পাউডার মাশরুম যেহেতু কোনো মেডিসিন নয়, তাই এটি যে কোনোভাবে যে কোনো বয়সের মানুষ খেতে পারে। তাই এখনই অর্ডার করতে মেসেজ করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে 01838921660 এই নাম্বারে। ন্যাচারাল খাবার খান, সুস্থ থাকুন। Natural Item BD স্বাস্থ্যসেবায় আপনার সাথেই রয়েছে।